আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আজ ১ জুন ২০২৪ রোজ শনিবার রয়েছি দিনাজপুর জেলার কালীতলা বাস টার্মিনাল সংলগ্ন লিচুর আড়তে। আজকে এখান থেকে আপনাদের সরাসরি লিচুর বাজার দর জানানোর চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।
2700, 2800, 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 1, 28, 2, 2800, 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
আগুন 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 আগুন।
2800, 2800, 2800, 2800, 2800, 2800, 2800, 2800, 2801, 2802, 2800, 2800, 2800,
আরে এই মামলাটা দেন, মামলাটা দেন, মামলাটা দেন, মামলাটা দেন। 250, 28, 250, 28, 250, 28, 250, 28, 250, 28, 250, 28, 250, 28, 250, 28, ভাই আগুন, 28, 250, 28, 250, 28, 250,
২৮০০ টাকা হাজার,
রেখে মাল ভাই, কোনো মাথা নাই।
250, 250, 250, 250, 29, 2900, 29, 2900, 29, 2900, 29, 29 1, 29 2, 2900 টাকা বলবে।
2900, 2900,
আগুন আগুন, 2900, 29, 29 1, 29 2, 29, 2900, 3000, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3100,
৩০০০,
3100,
3100, 3100, 31 1, 31 2, 3100 টাকা, 31, 3100 টাকা 1, 3100 টাকা 2,
৩১০০।
3100, 3100, 3103।
3100 টাকা 3।
মান্দ্রাজি লিচু ৩১০০ টাকা চলে গেল।
নিচে মোশাররফ,
নিচে মোশাররফ আগুন।
3400, 3400, 3400, 3400, 3400, 3400 আচ্ছা কেউ 3400 পাইকার, 3400 এক, 3400, 3400, 3400, 3400, 3400, 3400 আছে, 3400 দাম কর, 3400, 3400, 3400, 3400, 3400, 3400, 3400, 3400, 3400 এক, 3400, 3400, 3400 আছে, 3400, 3400, 3400, 3400, 3400, 3400, 3400, 3400, 3400, 3500, 3400 পায় বলে দিবি, দিবি।
৩৪০০ টাকা,
3500 দিবা, 3500 পাকা 3500 দিবা, দিবা পাকা 3500 হবে, পাকা 3500 হবে।
৩৪০০।
3600 নিবি?
দানার উপর ডিপেন্ড করবে, এগুলো মূলত হচ্ছে
3600 টাকা, 3600 টাকা নিবি? তোর জন্য এটা। এই যে বাঙালিরা দিবে না ভাইয়া, তোর জন্য এটা 3600 নিবি?
দানার উপর ডিপেন্ড করবে। ৩৬০০ টাকা হচ্ছে মান্দ্রাজি লিচু,
তাহলে আর হলো না। এই যে ভাইয়া 3500, 3600 হলো ঢুকা। এই বাঙালিরা দিবি তাই না? হ্যাঁ নিগা নিগা 3600 নিগা, নিগা 3600 নিগা।
৩৬০০ টাকা মান্দ্রাজি লিচু।
এই কুরবান ভাই 6000 বাকি আছে, 6600। এই কুরবান ভাই এই 3600 টাকা চলে গেল।
আরিয়া।
আলামি আলামি
Boulder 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 boulder, এই বোল্ডার মাল, বোল্ডার বোল্ডার।
আলিচু।